বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আমি এখানে হাফ বাটি আটা আর হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি তোমাদেরকে করে দেখাবো। একটা বড় বোল নিয়ে তার মধ্যে আমি পুরো আটা আর ময়দার মিশ্রণটা ছেড়ে দিলাম। এর মধ্যে হাফ চামচ লবণ দিলাম। এবার একটা কাঁটা চামচ করে খুব সুন্দর করে লবণটাকে আটা ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তোমরা ইচ্ছা করলে আটা বা ময়দা যা হোক দিয়ে করতে পারো। আজকে আমি তোমাদেরকে মাখা বা বেলার ঝামেলা ছাড়াই পুর ভরা ডিম পরোটা তৈরি করে দেখাবো। অল্প অল্প করে জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। একবারে ঢালতে গেলে একদম গুটলি পাকিয়ে যাবে, সেই জন্য অল্প অল্প করে জল ঢেলে এইভাবে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এরকম পাতলা টাইপের একটা মিশ্রণ তৈরি করতে হবে। আমি প্রথমে এক বাটি দিয়েছিলাম, সেটা এখন ভারী ছিল বলে আমি আবার 1/4 জল দিয়ে দিলাম। দেখো জলটা কিন্তু আরেকটু লাগবে, অনেকটা পাতলা হবে ব্যাটারটা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাই আমি আরেকটু জল দিয়ে দিলাম যেন একটু লাম্পস না থাকে। লাম্পসগুলো থাকলে হাতার সাহায্যে ভালো করে ভেঙে দিতে হবে। আমি অল টোটাল 1.5 বাটি জল দিলাম। এবার একটা কড়াই চাপিয়ে দিয়েছি, ননস্টিক কড়াই, তার মধ্যে অল্প একটু তেল দিলাম। তেলটাকে চারপাশে ছড়িয়ে দিয়ে তার মধ্যে গরম হয়ে যাওয়ার পরে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা যখন ভাজা হয়ে গেল, তারপরে আমি এর মধ্যে একটু মোটা সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম। এখানে দুটো পরিমাণ পেঁয়াজ আছে আর একটা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এবারে এটাকে সুন্দর করে তেলের সাথে ভাজা ভাজা করে নিতে হবে, যেন একদম পুরো ভাজা না হয়, হালকা ভাজা করতে হবে। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। এবার লবণ আর হলুদের সাথে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি সবজি মশলা। সবজি মশলা না থাকলে তোমরা ধনে জিরের গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে দিতে পারো। তারপরে ভালো করে মশলাটার সাথে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এক সাইডে সরিয়ে রাখলাম। আর এখানে তেল দিলাম না, খুব সামান্য তেলে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। তোমরা বুঝতেই পারবে কতটুকু তেল দিয়ে আমি আজকে এই রেসিপিটা তৈরি করছি। নামমাত্র তেলে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে। এবার ডিমটাকে একটা ঝুড়ির মতন ভেজে নেব। দেখতে পাচ্ছ ডিমটা একদম ঝুড়ির মতন করে ভেজে পেঁয়াজের সাথে একদম মিশিয়ে নিলাম। এটা পুর তৈরি হয়ে গেল। এবার লাস্টে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো। তোমরা যেমন ঝাল খাবে সেই পরিমাণে ঝালটা দিয়ে দেবে। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পুরটা আমি রেডি করে নেব। এরপরে দিলাম টমেটো সস। টমেটো সস দিয়ে ভালো করে আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমার পুরটা রেডি হয়ে গেল। এটা এখন এক সাইডে রেখে দেবো। এবার সামান্য পরিমাণ তেল দিয়ে কড়াইটাকে একটু ঘুরিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে একটুখানি হালকা করে নাড়িয়ে নিলাম। চারপাশে ছড়িয়ে দিতে হবে। নামমাত্র তেল দিয়ে কত সুন্দর নরম তুলতুলে মাখা বা বেলার ঝামেলা ছাড়াই কত সুন্দর পুর ভরা dimporota তৈরি করা হয়, আজকে আমি তোমাদেরকে সেটাই করে দেখাচ্ছি। এবার দেখো রুটির মতো যেটা হয়েছিল সেটাকে উল্টে দিলাম। উল্টে দিয়ে মাঝখানে পুর ভরে দিলাম। পুর ভরে আবার ওপর থেকে তেল দিয়ে দিলাম। হাফ করে দিয়ে ভাজ করে তারপরে এটাকে আবার একটু তেল দিয়ে দিলাম। দেখো কত সুন্দর করে ফুলে উঠছে, তোমরা দেখে বুঝতে পারছো একদম সুন্দর ফুলে উঠছে। অপূর্ব টেস্টের একটা dimporota recipe আজকে তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এটা চোখের নিমেষে তৈরি হয়ে যায়। আমি এক হাতা করে কড়াইয়ের মধ্যে সুন্দর করে ঘুরিয়ে দিয়ে এবারে যে রুটির মতো হলো ওইটাকে উল্টে দিলাম। উল্টে দিয়ে মাঝখানে পুর দিয়ে দিচ্ছি। এবারে ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দিয়ে এবারে হাতা বা খুন্তির সাহায্যে ভালো করে এটাকে চেপে দিলাম। মুখগুলো কিন্তু ভালো করে চেপে দিতে হবে, তা নাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ওপর থেকে অল্প একটু তেল দিলাম। তেল দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। কত সুন্দর ফুলে উঠছে দেখো। প্রত্যেকটা dimporota আমি এইভাবে ভেজে নেব। চেপে চেপে সুন্দর করে ভেজে নিতে হবে।
দেখো দুটো পরোটা আমার তৈরি হয়ে গেল। এত সহজ আর এত নরম তুলতুলে ডিমের পরোটা রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে আস্তে আস্তে আমি প্রত্যেকটা dimporota তৈরি করে নিচ্ছি। একই প্রসেসে প্রত্যেকটা তৈরি করে নিতে হবে। আমি এবারে উল্টে দিলাম আবার। আর খুন্তির সাহায্যে ভালো করে চেপে না দিলে কিন্তু মুখটা খুলে যাওয়ার চান্স থাকে। দেখো আমার একে একে পরোটাগুলো ভাজা হয়ে যাচ্ছে। তোমাদেরকে একটা একটা করে তৈরি করে দেখাচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো কি সুন্দর গোল মতন হয়ে গেছে। এবারে আমি আস্তে করে খুন্তির সাহায্যে উল্টে দেবো। উল্টে দিয়ে তারপরে আমি মাঝখানে পুর ভরে দেবো। পুর ভরে দিয়ে তারপরে উল্টে দিলাম। তারপরে আস্তে আস্তে করে খুন্তি দিয়ে চেপে চেপে একটা একটা করে পরোটা আমি এইভাবে ভেজে নেব। যখন রুটি বা পরোটা তৈরি করতে ইচ্ছা করবে না তখন এইভাবে খুব সহজেই এই তোমরা dimporota তৈরি করে নিতে পারো। খুব সহজেই হয়ে যায়। আর মাখা বেলার তো কোনো ঝামেলাই নেই, তোমরা দেখতেই পেলে। আশা করি তোমাদের আজকের এই dimporota রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আমি অল টোটাল 5টা ভেজেছি। কত সুন্দর দেখতে লাগছে দেখো, একদম নরম তুলতুলে। আজকে আমি তোমাদেরকে ভীষণ সুস্বাদু একটা রেসিপি তৈরি করে দিচ্ছি। এবারে তোমরা কিন্তু এটা টিফিন বক্সে বা লাঞ্চ বক্সে বা ডিনারে বা জলখাবারে যে কোনো সময় খেতে পারো। তোমাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে দেখো, ভেতরে পুরটা দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি। পরবর্তী দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমাদেরকে আরেকটুখানি দেখিয়ে দিচ্ছি। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।